যে দেয়া আছে এ প্লাস বি সমান সমান 8, এ ভি সমান সমান 15। যেমন এ প্লাস বি তার হোল কিউ ইকুয়াল এই 8টাকেও আমি একটা কিউ ধরে নিব, তাহলে এ প্লাস বি তার whole cube A cube plus B cube plus thrice A B to A plus B equal এই তিনটা, যদি এই তিনটা হয় তাহলে আমাদের এখানে হয় 512। যেমন 8 8 8 মানে 8 8 64, 8 64-তে আমাদের 512 হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি 512। দেখো A cube plus B cube plus 3, A বির মান কত? 15, 15, এ প্লাস বির মান কত? 8 সমান সমান 512। এবার আমরা পূরণ দিতে পারি A cube plus B cube plus এখানে কত, আমরা পূরণ দিতে পারি 15 3, 3 5 15, 3 1 3 আর 1 4, 3 15 45, 45 আর 8, 8 দিয়ে পূরণ দেব, 5 8 40, হাতে আছে 4, 4 8 32, 32 আর 4 36, 360, 360 সমান সমান 512। আর এটা এখানে থাকবে, এটাও এখানে থাকবে। আমরা রুলস অনুযায়ী সংখ্যাটিকে ট্রান্সফার করে নেব, এটা এই পাশে নিয়ে নিব, ছিল প্লাস হয়ে যাবে মাইনাস 360। এখন যদি আমি এখানে এটা রাখি তাহলে যদি এটা 512 থেকে 360 যদি আমি বিয়োগ করি তাহলে আমার থাকে 152, 152। তাহলে এ কিউ প্লাস বি কিউর মান কত? 152। উত্তর এ কিউ প্লাস বি কিউর মান হচ্ছে কত? 152। এটাই অ্যান্সার আমাদের। দেখো এখানে দেখা যাচ্ছে 4 নম্বর অঙ্কটি এক্স প্লাস ওয়াই ইকুয়াল 2 হলে দেখাও যে A cube plus B cube plus 6xy equal 8। তাহলে আমরা লিখতে পারি যে দেয়া আছে 4 নম্বর অঙ্কটি আমরা এখান দিয়ে লিখতে পারি যে দেয়া আছে x plus y equal 2। যদি আমরা ধরি a plus y এটাকে কিউ ইকুয়াল 2কে যদি আমরা কিউ ধরি, তাহলে এবার a plus b তার হোল কিউ কি আমরা a cube plus b cube, a cube plus b cube plus thrice a b into a plus b into a plus b equal দুইয়ের উপরে যদি আমি কি 3 দিই তাহলে আমার কত হয়? 8 হয়। যেমন 2 2 2 মানে তিনটা 2, এখানে 8 হয়, তাহলে আমি 8 লিখতে পারি। এখানে এবার কি কাজ, x cube plus y cube plus 3 3 x Y x Y, এই এক্স প্লাস ওয়াই এর মান কত? 2, তাহলে আমি 2 লিখতে পারি ইকুয়াল 8 লিখতে পারি। তারপর হচ্ছে কি x cube plus y cube plus 3 দুগুণে কত? 6, 6 x y equal 8। তাহলে এবার আমরা একটু প্রশ্নের দিকে লক্ষ্য রাখতে পারি যে প্রশ্নে কি বলেছিল। দেখো প্রশ্নে বলেছিল x plus y equal 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6 x y equal 8। এবার আমার প্রশ্নের সাথে ম্যাচিং করে দেখো যে এখানে কি রয়েছে, যে x cube plus y cube plus 6 x y equal 8, তাহলে আমার অ্যান্সার মিলে গেছে, তাহলে এটি আমার কি অ্যান্সার। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা আবার প্রয়োজন একটু দেখতে পারো যে এক্স প্লাস দেওয়া আছে কি x plus y equal 2 যদি হয় তাহলে এক্স প্লাস ওয়াই তা হোল কিউ দিলাম ইকুয়াল, এটাকেও আমি কিউ করে নিলাম, নেওয়ার পরে এবারে প্লাস বি তার হোল কিউ সূত্র কি a cube plus y cube, a cube plus b cube plus thrice a b into a plus b equal এই টুর উপরে 3 থাকার কারণে তিনটা কি 2 হয়ে গেল, তাহলে 8 হয়ে গেল। ওকে, তাহলে এবার আমার কি এটা ঠিকমতো আসছে, এটা ঠিকমতো আছে 3 3 x y x y, এটার মান কত 2, তাই আমি লিখলাম 2, 3 দুগুণে কত 6 এক্স ওয়াই, তাহলে 6 এক্স ওয়াই ইকুয়াল 8। আচ্ছা, তাহলে এটি আমার কি অ্যান্সার। 5 নম্বর অঙ্কটি কি দেখো, 2x plus 3y equal 13 এবং এক্স ওয়াই ইকুয়াল 6 হলে, হ্যাঁ এখানে কি আছে যে 8x cube plus 27y cube এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেয়া আছে কি আমরা লিখতে পারি যে 5 নম্বর অঙ্কটি লিখতে পারি দেয়া আছে 2x plus 3y equal 13 এবং xy equal 6, তাই না? তাহলে আমি এটাকে কি করতে পারি, এটাকে 2x plus 3y এটাকে আমরা কিউ ধরে নিতে পারি, ইকুয়াল 13-রে আমরা একটা কিউ ধরে নিতে পারি। ওকে, তাহলে a plus B তার হোল কিউব সূত্র কি? A cube plus B cube plus thrice a b into a plus b, a plus b, এটাকে ধরছি এ, এটাকে ধরছি কি বি, এটাকে ধরছি, এটাকে ধরছি বি। তাহলে a cube plus thrice a cube plus b cube plus thrice a b into a plus b। এই 13, 13 মানে হচ্ছে তিনটা 13। আমি যদি তিনটা 13 নেই, তিনটা 13 যদি নেই তাহলে হয়তো হয় কত দেখো, আমি একটু রাফ করি এখানে, 13 পূরণ 13, 3 3 কত 9, 3 একে 3, 1, একটা 0, 3 একে 3, 1 একে 1, তাহলে 9 6 1। এবার হচ্ছে দুইটা 13 নাকি, দুইটা 13 পূরণ দিলে কত 169 আসে। এবার আমরা আরেকটা 13 পূরণ দিব, তাহলে কত আসে 3 নং 27, হাতে আছে কত 3, 3 নং 27, হাতে আছে 2, 3 6 18, 19 20, 20-এর 0, হাতে আছে কত 2, 3 একে 3 আর 2 5, একটা 0, 9 একে 9, 6 একে 6, 1 একে 1, তাহলে কত 7 9 11 2 সমান সমান 2197। 2 রয়েছে তিনটা, তাহলে তিনটা 2 যদি আমি পূরণ দেই তাহলে কত আসে 8 আসে, 8। তাহলে আমি লিখতে পারি যে 8 8x cube plus এখানেও তিনটা যদি পূরণ দেই তাহলে কত 3 3 9, 3 নং 27, 27 প্লাস 27 y cube plus 3 দুগুণে 6, 3 6 18, 18 x Y আর 2x plus 3y, 2x plus 3y equal কত 13 ইন্টু 13 ইকুয়াল 200 2000 7। আচ্ছা, তার কাজটা কি, এখানে 8x cube plus 27y cube plus 18 18, x ওয়াইয়ের মান কত পাইছিলাম 6 পূরণ 13 ইকুয়াল 2197। আচ্ছা, এখন আমরা কাজটা করব কি, দেখো 8x cube plus 27y cube plus এই তিনটাকে আমরা পূরণ দিলে 1400 কত 4 পাবো। তিনটাকে পূরণ দিলে আমরা 1404 পাবো, 1404 পাবো সমান সমান 2197। তারপরে আমাদের কাজটা কি দেখো, 8x cube plus 27y cube equal 2197। Rules অনুযায়ী এটাকে ওই সেটে ট্রান্সফার করে নিব, তাহলে আসে কত এই। তারপর এটাকে বিয়োগ দিলে 793 আসে, তাহলে এটি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আবার অঙ্কটি আমাদের দেখো দেয়া আছে কি আমাদের প্রশ্নে 2x plus 3y equal 13 আর xy equal 6, তাই না? তাহলে এবার আমরা কাজটা করবো, এটাকে ধরে আটকে আমরা কিউ দিয়ে দিব ইকুয়াল এই 13কে আমরা আটকে কিউ দিয়ে দিব। তাহলে এই সূত্রটা নিলে আমাদের অঙ্কটা মিলে যায়। তাহলে দেখি, তাহলে এ প্লাস বি তার হোল কিউ, তাই না? তাহলে এ প্লাস বি তার হোল কিউ হচ্ছে কি a cube plus thrice a cube plus b cube plus thrice a b into a plus b। এটা তিনটা 13তে পূরণ দিলে 2197 হয়। তাহলে এবার আমাদের কাজটা কি দেখো, এখানে দুইটা, এখানে 2 আছে তিনটা, তাই 2 তিনটা দিলে হয় কত 8, তাই 8x cube plus 3 তিনটা দিলে কত হয় 27 হয়, তাহলে 27y cube plus এই এখানে আছে কত 3, 3 3 দুগুণে 6, 3 3 6 18, 18 xy, হ্যাঁ এটার মান হচ্ছে 13 ইকুয়াল 2197। আচ্ছা, তারপর কাজটাকে দেখো 8x cube plus 27y cube plus এখানে আছে কত 18 18, xy এর মান আছে কত 6, 13 13 ইকুয়াল 2197। তারপর এটা ঠিকমতো আছে, এটাকে পূরণ দিলে পুরোটাকে আমার 1404 আসে ইকুয়াল 2197। তারপর এটা ঠিকমতো লিখলাম, লেখার পর দেখো এটা ঠিকমতো আছে ইকুয়াল ইকুয়াল, এটাকে এপাশে রেখেই এই 1404-এর আমরা ট্রান্সফার করবো, প্লাসটা মাইনাস করে দেবো 1404। তারপর কাজটা হচ্ছে কি এটা ঠিকমতো লিখবো ইকুয়াল, এটাকে যদি আমি বিয়োগ দেই, বিয়োগ দিলে কত 793, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।